শুরুতে জানিয়ে দেব, ইসরায়েলকে এবার কঠোর চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে গাজার পথে যাচ্ছে ইতালির 18টি নৌযান। জানিয়ে দেব, সৌদি, তুরস্ক ও ইরাকের জন্য অপেক্ষা করছে ইসরায়েলি বোমা, সতর্কবার্তা আইআরজিসি প্রধানের। এরপরে জানিয়ে দেব, গাজা সিটি খালি করার নির্দেশ, কোথায় যাবে 12 লাখ ফিলিস্তিনি। সর্বশেষ জানিয়ে দেব, ভেঙে দেওয়া সংসদ পুনর্বহালের দাবি জানিয়েছে নেপালের প্রধান দলগুলো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এবার ইসরায়েলকে চ্যালেঞ্জ ছুড়ে গাজার পথে যাচ্ছে ইতালির যুদ্ধজাহাজ। ইসরায়েলি অবরোধ ভাঙতে গাজার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। তিউনিশিয়ার বিজের্থ বন্দর এবং ইতালির সিসিলি দ্বীপের অগাস্টা বন্দর থেকে এই বহরের জাহাজগুলো যাত্রা শুরু করে। আয়োজকদের শেয়ার করা এক ভিডিওতে দেখা যায়, প্রথম সহায়তায় জাহাজটি তিউনিশিয়া থেকে গাজার উদ্দেশ্যে রওনা হয়। এই সময় কর্মী ও সাংবাদিকরা, যার মধ্যে আনাদোলুর একজন সংবাদদাতাও ছিলেন, যাত্রার মুহূর্তটি ধারণ করেছেন তারা। ইতালির বহরে 18টি নৌযান সপ্তাহব্যাপী প্রস্তুতি শেষে শনিবার অগাস্টা বন্দর থেকে রওনা হয়। আয়োজকদের বরাতে বলা হয়েছে, এগুলো তিউনিশিয়া থেকে ছাড়তে যাওয়া অন্যান্য জাহাজগুলোর সঙ্গে আগামী সপ্তাহে সমুদ্রে মিলিত হবে। এর মধ্যে বার্সেলোনা থেকে ছাড়ার পরবর্তী বহরও থাকবে। আনাদোলুর প্রতিবেদনে বলা হয়েছে, ইতালির প্রধান বিরোধী দল ডেমোক্রেটিক পার্টি এমপি আর্তু এসকেতো এবং ইউরোপীয় সংসদ সদস্য আনালিসা কোরেডো সহ বেশ কয়েকজন রাজনৈতিক ব্যক্তিত্ব এই যাত্রার অংশ নিয়েছেন। আয়োজকদের তথ্য অনুযায়ী 14 সেপ্টেম্বর তিউনিশিয়া ও গ্রিস থেকে আরও কিছু নৌযান গাজার উদ্দেশ্যে রওনা হবেন। সেগুলো আন্তর্জাতিক জলীয় সীমায় মিলিত হয়ে গাজার পথে সবচেয়ে বড় নৌ মিশনে পরিণত হবে। প্রায় 50টি জাহাজ নিয়ে গঠিত এই ফ্লোটিলায় 45টিরও বেশি দেশের 500 থেকে 700 কর্মী অংশগ্রহণ করেছেন। তাদের মধ্যে আছেন শিল্পী, এমপি এবং রাজনৈতিক ব্যক্তিত্বরা। আয়োজকরা জানিয়েছেন, ফ্লোটিলার মূল উদ্দেশ্য হল ইসরায়েলের অবৈধ অবরোধকে চ্যালেঞ্জ করা এবং গাজার মানবিক করিডর খুলে দেওয়া, যেখানে চলমান অবরোধ ও ত্রাণ বন্ধ থাকায় দুর্ভিক্ষ পরিস্থিতি তৈরি হয়েছে। এদিকে সৌদি, তুরস্ক ও ইরাকের জন্য অপেক্ষা করছে ইসরায়েলি বোমা, সতর্ক বার্তা আইআরজিসি প্রধানের। সৌদি আরব, তুরস্ক এবং ইরাকের জন্য ইসরায়েলি বোমা অপেক্ষা করছে বলে সতর্ক করেছেন ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্প আইআরজিসির সাবেক প্রধান মোহসেন রেজাই। তিনি বলেছেন, সৌদি আরব, তুরস্ক এবং ইরাক সহ এই অঞ্চলের দেশগুলো যদি ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে সামরিক জোট গঠন করতে ব্যর্থ হয়, তবে তারা ইসরায়েলি আগ্রাসনের মুখোমুখি হওয়ার ঝুঁকিতে পড়বে। এক্সের একটি পোস্টে এই মন্তব্য করেছেন তিনি। তিনি পরামর্শ দিয়েছেন, কাতারের রাজধানী দোহায় অনুষ্ঠিত হতে যাওয়া একটি অসাধারণ ইসলামিক আরব শীর্ষ সম্মেলনে এই ধরনের আগ্রাসনের সম্ভাবনা গুরুত্ব সহকারে বিবেচনা করা উচিত। তিনি লিখেছেন, যদি শীর্ষ সম্মেলনের পাঁচটি মুসলিম দেশের বিরুদ্ধে ইহুদিবাদী সরকারের আগ্রাসন এবং গাজায় গণহত্যার প্রতিক্রিয়ার বাস্তব পদক্ষেপ নিতে ব্যর্থ হয়, তাহলে সৌদি আরব এবং তুরস্ক ও ইরাকের সরকারের যুদ্ধবিমান এবং বোমা হামলার আশা করা উচিত। তিনি আরও যোগ করেছেন, এই অঞ্চলের প্রতিটি দেশের বিরুদ্ধে একের পর এক পদক্ষেপ নেওয়ার আগে এই মোকাবেলা করার জন্য একটি সামরিক জোট গঠন করতে হবে। আইআরজিসির সাবেক এই শীর্ষ কর্মকর্তা ইরানের শীর্ষ ব্যক্তিত্ব আয়াতুল্লাহ আলী খামেনির পরামর্শদাতা এক্সপিডিয়ারেন্স ডিসকার্নমেন্ট কাউন্সিলের সদস্য। ইসরায়েলি সংবাদপত্র হারেৎজ একটি মতামত নিবন্ধে সতর্ক করে দেওয়ার পর এই মন্তব্য এসেছে। সংবাদপত্রটি জানিয়েছে, পারস্য উপসাগরীয় দেশটিতে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের নেতৃত্বকে লক্ষ্য করে কাতারের উপর সাম্প্রতিক বিমান হামলার পর সরকার তুরস্কের বিরুদ্ধে একটি নতুন ফ্রন্ট খুলতে পারে এমন সম্ভাবনা রয়েছে। তবে এই পদক্ষেপ বিপর্যয়কর পরিণতি বহন করতে পারে বলে বর্ণনা করা হয়েছে ওই নিবন্ধে এবং বিশ্লেষকদের উদ্ধৃত করে বলা হয়েছে, আঙ্কারার সঙ্গে যে কোনো সংঘর্ষে জড়ানো দোহার উপর হামলার চেয়েও অনেক বেশি বিপজ্জনক হবে। একই প্রেক্ষাপটের বিষয়ে টাইমস অব ইসরায়েল জানিয়েছে, তেল আবিব পূর্বে ন্যাটোর কারণে তুরস্কের মাটিতে একই ধরনের অভিযান পরিচালনা স্থগিত করে। এর পরিবর্তে কাতারকে বিকল্প লক্ষ্য হিসেবে বেছে নেয় তেল আবিব। শনিবার ইরানের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তাও একটি সতর্ক বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলি শাসনের উন্মাদনা বন্ধ করার জন্য মুসলিম দেশগুলোকে একটি যৌথ অভিযান সদর দপ্তর গঠন করতে হবে। এদিকে গাজা সিটি খালি করার নির্দেশ, কোথায় যাবে 12 লাখ ফিলিস্তিনি? অবরুদ্ধ গাজা সিটির 12 লাখ ফিলিস্তিনিকে তাৎক্ষণিকভাবে শহর ছাড়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এক ঘোষণায় ইসরায়েলি সেনারা নিরীহ ফিলিস্তিনিদের দক্ষিণে আল মাওয়াসি এবং কেন্দ্রীয় রিফিউজি ক্যাম্পের দিকে সরতে বলেছেন, কারণ শহরের বিমান হামলা এবং স্থল অভিযান ক্রমবর্ধমান হচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র আভিচাই আদরেই বলেছেন, 2.5 লাখেরও বেশি মানুষ ইতিমধ্যে শহর ছেড়ে পালিয়েছেন এবং বাকিদেরও দ্রুত অনুসরণ করার আহ্বান জানিয়েছেন। তিনি দাবি করেছেন, ইসরায়েল হামাসকে পরাস্ত করার লক্ষ্যে তাদের অভিযান সম্প্রসারণ করেছেন এবং যারা স্থানান্তরিত হবে তাদের ভালো মানবিক সহায়তা দেওয়া হবে। তবে ফিলিস্তিনি কর্মকর্তারা বলেছেন, এই অভিযান মূলত গাজা সিটিকে খালি করার উদ্দেশ্যে। ফিলিস্তিনি সরকারি মিডিয়া অফিস এখনও 12 লাখেরও বেশি মানুষ শহরে অবস্থান করছেন। তারা অভিযোগ করছে, ইসরায়েল আল মাওয়াসি এবং রাফা অঞ্চলে 1.7 মিলিয়ন ফিলিস্তিনিকে জোরপূর্বক স্থানান্তরের চেষ্টা করছেন, যেখানে হাসপাতাল, অবকাঠামো এবং মৌলিক সেবার অভাব রয়েছে। এই বিমান হামলা এবং স্থল অভিযান গিডিয়নের চ্যারিয়টস 2 নামে সামরিক অভিযানের অংশ, যা সেপ্টেম্বরে শুরু করা হয়। অভিযানটির লক্ষ্য গাজা সিটিকে পুরোপুরি দখল করা। এই পরিকল্পনা ইসরায়েলের ভেতরে সমালোচনার মুখে পড়েছে, কারণ সেনারা এবং বন্দি রাখা ব্যক্তিদের জীবনের ঝুঁকি তৈরি হতে পারে।
ইসরায়েলের সাম্প্রতিক এই স্থানান্তর নির্দেশের মধ্যেই গাজা শহর তীব্র বোমার হামলার মুখে। 2023 সালে অক্টোবর থেকে এখন পর্যন্ত গাজায় 68,008 শতাধিক বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। সামরিক অভিযানে নগরের অধিকাংশ অবকাঠামো ধ্বংস হয়েছে এবং এক ধরনের ক্ষুধার্ত অবস্থা তৈরি হয়েছে, যা কমপক্ষে 413 জন প্রাণহানি ঘটিয়েছে, যাদের মধ্যে 143 জন শিশু রয়েছেন। এদিকে ভেঙে দেওয়া সংসদ পুনর্বহালের দাবি জানিয়েছে নেপালের প্রধান দলগুলো। নেপালের দুর্নীতি বিরোধী ভয়াবহ বিক্ষোভের মুখে সরকার পতনের পর প্রেসিডেন্টের কাছে ভেঙে দেওয়া সংসদ পুনর্বহালের দাবি জানিয়েছেন দেশটির প্রধান রাজনৈতিক দলগুলো। নেপালি কংগ্রেস, সিপিএন, ইউএমএল এবং মাওবাদী সেন্টার সহ ৮টি দল এক বিবৃতিতে বলেছে, প্রেসিডেন্ট রামচন্দ্র পৌডেল অসাংবিধানিক আচরণ করেছেন। নবনিযুক্ত প্রধানমন্ত্রী সুশীলা কার্কির পরামর্শে শুক্রবার president Paudel House of Representative ভেঙে দিয়েছেন। এটিও সরকার বিরোধী আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ দাবি ছিল। ফেসবুক সহ বেশ কয়েকটি সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধের প্রতিবাদে গত সপ্তাহে সংগঠিত গণবিক্ষোভের সময় দাঙ্গা পুলিশের সঙ্গে সংঘর্ষে ৫০ জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন। আন্দোলনকারীদের সঙ্গে আলোচনার পর ৭৩ বছর বয়সী সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়। মূলত নিষেধাজ্ঞা আরোপের পর সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়া হলেও ততক্ষণে বিক্ষোভ দাবানলের মতো ছড়িয়ে পড়ে। এরপর গত মঙ্গলবার ক্ষুব্ধ জনতা কাঠমান্ডুর পার্লামেন্ট ভবন এবং সরকারি দপ্তরে আগুন ধরিয়ে দেয়। বাধ্য হয়ে পদত্যাগ করেন তৎকালীন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। এমন অবস্থায় শনিবারের বিবৃতিতে ৮ দল পার্লামেন্ট পুনর্বহালের দাবি জানিয়েছেন। তাদের অভিযোগ, প্রেসিডেন্টের পদক্ষেপ নেপালের আদালতের রায়ের দৃষ্টান্তেরও পরিপন্থী। বহুল পরিচিত জেনজিদের বিক্ষোভে ছাত্র নেতাদের একটি প্রধান দাবি ছিল সংসদ ভেঙে দেওয়া।